আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের আপনাদের জেনারেটর প্রয়োজন, আপনাদের যাদের বাসা বাড়ির জন্য বা দোকানের জন্য বা অ্যাপার্টমেন্টের জন্য বা ফ্যাক্টরির জন্য, হসপিটালের জন্য যাদের জেনারেটর প্রয়োজন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমাদের কাছে বর্তমানে 1 কিলো থেকে 600 কিলো পর্যন্ত আপনারা এনি জেনারেটর পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর রয়েছে, যেমন ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরের মধ্যে আমাদের কাছে রয়েছে রিকার্ডো, কামিংস, পার্কিংস, হুন্দাই, এই চারটা ব্র্যান্ডের জেনারেটর আমাদের কাছে বর্তমানে স্টকে রয়েছে। অবশ্যই আপনার প্রয়োজন মতো জেনারেটরটি যদি আপনি পারচেস করতে চান, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আগে যোগাযোগ করে আমাদের শোরুম বা আমাদের ওয়্যার হাউস ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত জেনারেটরটি নিয়ে যেতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আমাদের শোরুম, এটা আমাদের এই শোরুমে কিন্তু অসংখ্য জেনারেটর শোরুমে রয়েছে ডিসপ্লে হিসাবে। আপনারা যদি আমাদের এই শোরুম এসে ভিজিট করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কেমন ধরনের জেনারেটর রয়েছে। আমাদের কাছে ওপেন টাইপ আপনারা জেনারেটর পেয়ে যাবেন 20 কিলো থেকে 600 কিলো পর্যন্ত, এবং আপনারা আমাদের কাছে ক্যানোপি টাইপ জেনারেটর পেয়ে যাবেন 5 কিলো থেকে 300 কিলো পর্যন্ত আপনারা এনি ক্যানোপি টাইপ জেনারেটর পেয়ে যাবেন। আর যাদের ছোটখাটো ফ্ল্যাটের জন্য বা একটা দোকানের জন্য যাদের জেনারেটর প্রয়োজন, তারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন এনি টাইপ পেট্রোল জেনারেটর গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেট্রোলের মধ্যে স্পেশালিস্ট হচ্ছে আমাদের কাছে অরিজিনাল হুন্দাই জেনারেটর আছে, হুন্ডা জেনারেটর আছে, এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে বিজি জেনারেটর। এবং আপনাদের যাদের সাউন্ড কমের জন্য জেনারেটর প্রয়োজন, তারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ইনভার্টার টাইপ সুপার সাইলেন্ট জেনারেটর গুলো আমাদের কাছে রয়েছে। সো আপনাদের যাদের যেরকম জেনারেটর প্রয়োজন হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।